খাসির মাংস কথাটা শুনলেই কেমন একটা জিভে জল চলে আসে। আমাদের মতো সাধারণ পরিবারে কিন্তু প্রতিদিন ইচ্ছা থাকলেও খাসির মাংস রান্না করার উপায় থাকে না। তাই যেদিনই খাসির মাংস আসে একটু যত্ন করে কিন্তু রান্না করি। আজকে আমি একদম সামান্য মশলায় কিভাবে মাটন রান্না করলে খেতে দারুণ টেস্টি হয় তার একটা সহজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। এখানে 700 গ্রাম মাটন সাইজ মতো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। মশলা শিলপাটায় বেটে নিয়েছি, একদম সামান্য মশলা। মশলার মধ্যে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ, অল্প একটু আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা। কিছু আলু ভালো করে ছুলে ধুয়ে নিয়েছি। মিডিয়াম সাইজের দুটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। সঙ্গে দেব গরম মশলার গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো। ব্যাস, এই দিয়েই কিন্তু আজকের রান্নাটা পুরো কমপ্লিট করব। সম্পূর্ণ রান্নাটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। ধুয়ে নেওয়া মাটনে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল, দিচ্ছি আদা বাটা, আন্দাজ মতো হলুদ গুঁড়ো। হলুদ আর তেল দিয়ে মাটনটাকে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। দিচ্ছি অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, আন্দাজ মতো কাঁচা লঙ্কা। খুন্তিটা দিয়েই একটু নেড়ে চেড়ে ভালো করে ম্যারিনেট করে নেব। ওভেনটা জ্বালিয়ে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। আন্দাজ মতো দিয়ে দিচ্ছি সর্ষের তেল, অল্প তেলেই রান্না হবে। একটুখানি দিয়ে দিচ্ছি গোটা সাদা জিরা, কুচি করে কেটে নেওয়া পেঁয়াজ, একই সঙ্গে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাটন। আন্দাজ মতো দিয়ে দিচ্ছি লবণ। ভালো করে একবার নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি বেটে নেওয়া পেঁয়াজ, আলু, রসুন। সব কিছু একবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আজকে একদম অন্যরকমভাবে রান্নাটা করছি। এবার ঢাকা চাপা দিয়ে উনুন বা ওভেনের আঁচটা মিডিয়াম করে ব্যাস মিনিট পাঁচেক সময়ের জন্য রান্না করব। মিনিট পাঁচেক সময়ের জন্য কিন্তু ঢাকা চাপা দিয়ে রান্না করে নিয়েছি। এবার নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও একবার নেড়ে চেড়ে মিনিট পাঁচেক সময়ের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না করব। আবারও মিনিট পাঁচেক সময়ের জন্য রান্না করে নিয়েছি। ঢাকনাটা খুলে দিচ্ছি। এখন ঢাকা ছাড়াই এইভাবে নেড়ে চেড়ে ঠিক ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এই যে পেঁয়াজ টিয়াজ একদম গলে যায় আর কালারটাও চেঞ্জ হয়ে যায়, আর বিশেষ করে মাটন থেকে তেল বেরিয়ে আসে, ঠিক ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব।
অবশ্যই একটু নেড়ে চেড়েই কষাতে হবে, যেন কোনোভাবে কড়াইয়ের তলায় লেগে না যায়। মাটনটা আমি কিন্তু টোটাল 35 মিনিটের মতন সময় নিয়ে কষিয়ে নিয়েছি। খেয়াল করে দেখো একদম সাইড দিয়ে চিপচিপ করে তেল বেরোচ্ছে, আর আলুগুলো দেখো একদম ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। তো মাটন কিন্তু কষানো হয়ে গেছে। আর এদিকে আমি একটা গামলায় কিছুটা পরিমাণ জল ফুটিয়ে নিয়েছি, এখানে শিলপাটা ধোয়া জলটাও আছে। তো এখন এই ফুটন্ত জলটা দিয়ে দিচ্ছি। উনুন বা ওভেনের আঁচটা হাইতে করে দিতে হবে। ভালো করে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, দেখো একদম টকবগিয়ে ফুটছে। আলু মাটন সব সেদ্ধ হয়ে গেছে। আনুমানিক আমি 15 মিনিটের মতন সময় নিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার আন্দাজ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আর কিছুক্ষণ সময়ের জন্য রান্না করে নিলেই কিন্তু আমার Mutton Curry রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। 15 মিনিটের মতন সময় নিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। ফাইনালি রান্না আমার কমপ্লিট। এখন ওভেনটা নিভিয়ে দিচ্ছি। নিভিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা আর কাঁচা লঙ্কা চেরা।
হ্যাঁ হ্যাঁ, হাট করছে আজকে দুপুরবেলা, দেখলাম, খুশি হলাম ভাই।
ব্যাস, একটু নেড়ে চেড়ে নিলাম। রান্না কিন্তু একদম কমপ্লিট।
বন্দরেরও দু চারটা করা উচিত, ওটারও বাজাবো।
সামান্য মশলায় এইভাবে Mutton Curry রান্না করে একবার তোমরা খেয়ে দেখো, দারুণ লাগে খেতে। তো কেমন লাগলো আজকের এই সম্পূর্ণ রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও।
ঠিক আছে, আসি ভাই।
ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। দেখা হচ্ছে পরের রেসিপিতে, ততক্ষণের জন্য টাটা।